প্রভাবশালী দাঁড়িয়ে এখন পোস্টমর্টম রিপোর্টটাই আমরা বলে এলাম, চাপটা দিলাম যাতে আমাদের তৃণমূলের প্রভাবশালী দাঁড়িয়ে এখন পোস্টমর্টম রিপোর্টটাই আমরা বলে এলাম, চাপটা দিলাম যাতে আমাদের তিন থেকে চার দিনে নিয়ে চলে আসে। আট তারিখ রাত্রিবেলা, মানে মধ্যরাত একটা থেকে রাত সাড়ে তিনটে অবধি আমাদের একশো উনত্রিশ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ন তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের একটা ছবি দেখাই, এটা ন তারিখ রাত্রিবেলায় আমরা বারুইপুর হসপিটালের রাত দেড়টার ফুটেজ। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদের জানাই যাতে বডিটা না বেরোয়, তারা আটকে দেয়। পরের দিন সকাল নটায় আমরা মাননীয় আধিকারিক বারুইপুর থানাকে ইনফর্ম করি। করার পর উনি বডিটাকে আটকায়। আমাদের নিজস্ব কার্যকর্তারা, আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি বারুইপুর হাসপাতালে পৌঁছে যায় নটায়। তারপর সেই ছেলেটির দেহ আমরা পোস্টমর্টমে পাঠাই। একটা নৃশংসভাবে একটা বাইশ বছরের ছেলেকে বিজেপি করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে, যার মধ্যে বারুইপুরের তৃণমূল নেতা, প্রভাবশালী নেতা এবং তার ছেলে জড়িত। আমরা সম্পূর্ণ বিষয়টা জানিয়ে বারুইপুর থানায় কালকের মেলের মাধ্যমে প্রথমে এফআইআরটা করি এসপি সাউথ চব্বিশ পরগনা এবং ডিজিপি বেঙ্গলকে। আজকের আমাদের সঙ্গে রাজ্য কমিটির সভাপতি মাননীয় উত্তম কর মহাশয় আছে এবং আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি, আমরা সবাই মিলে বারুইপুর থানার আধিকারিককে এসে এফআইআরটা জমা দিই। একটা ইউডি কেস স্টার্ট হয়েছে, এটা ইউডি কেস নাম্বার উনি আমাদের দিয়েছেন। উনি আশ্বস্ত করেছেন যে সাত দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে আসার পর আমরা যাদের যাদের বলেছি তাদেরকে গ্রেপ্তার করবেন এবং আমরা বিচার পাবো, এটা উনি আমাদের আশ্বস্ত করেছেন।
কারণ কি এই খুনের কারণ কি?
দেখুন, কারণটা হচ্ছে প্রথম কথা, ছেলেটি বিজেপি করে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে তার জমিটা কিভাবে নেওয়া যায়, তার জমিটা কিভাবে নিয়ে প্রমোটিং করা যায়, এটা হচ্ছে দু নম্বর কারণ।
ঠিক আছে?
আপনার নাম আর
অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম এক নম্বর মণ্ডল বিজেপির সভাপতি। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এই ঘটনাটা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মাননীয় বিরোধী দলনেতা এবং শঙ্কুদেব পান্ডা মহাশয়ের সঙ্গে যোগাযোগ করি। কালকে সারা দিন ওনাদের অফিস থেকে যোগাযোগ করে যাবতীয় মেল কমপ্লেন লজ করা, ওনারা আমাদের সহযোগিতা করেছে। ওনাদের মূল বক্তব্য যে আমাদের বিজেপির একটা নিচুতলার কর্মী থেকে ওপরতলার কর্মী অবধি কোনো বিপদে পড়লে তারা সঙ্গে আছে, একটা পরিবার আমরা, আমরা এর ন্যায় বিচার পাবো। বিরোধী দলনেতা আমাদের আশ্বস্ত করেছে।
কান্নার আওয়াজ পেয়েছি, কিন্তু কে কাকে মারছে দেখতে পাইনি।
মানে
রাত দুপুরে হয়েছে তো।
কার কান্নার আওয়াজ পেয়েছেন?
একটা ছেলের।
ছেলেটাকে চেনেন না?
হ্যাঁ, ছেলে চিনি, ওর নিতাইয়েরই ছেলে।
কি নাম কি যে যার কান্নার আওয়াজ পেয়ে?
নিতাইয়ের ছেলের নাম রাজীব।
ডাক নাম গোপাল।
গোপাল বলে, গোপাল বলে সবাই ডাকে।
মানে
মারধর করা হচ্ছিল?
হ্যাঁ, মারের আওয়াজ পাচ্ছিলাম।
হুম, কটা নাগাদ?
আচ্ছা,
ওই দেড়টা দুটো এরম হবে হয়তো
রাত?
রাত্রে
রাতে।
আপনারা কেউ যাননি, বাইরে যাননি?
না, আমাদের সাথে কে, সারা পাড়ার লোকের সাথে ওদের কারোর হয় না।
আ
আর এটা এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এইসব করে বলে আমরা ওদিকে আর কি কেউ যাই না।
ওরম প্রতিদিনই হয়, ওরম প্রায় দিনই হয়, ওরম প্রায় দিন।
রাজীবকে কি প্রায় দিন মারতো?
সেটা জানি না। হ্যাঁ, মাঝে সাঝেই শুনতে পেতাম।
মানে কি কি কারণ আপনারা জানতেন না?
না,
আ এরা ক- কবে থেকে বাড়িতে নেই?
কালকে রাতে ছিল, কিন্তু আজকে সকাল থেকে কাউকে দেখতে পাইনি।
বাড়িতে কে কে থাকতো?
ওই বাপ বেটা দুটো ছেলে আর বাপ।
জমিটা কি কোনো বিক্রি টিক্রির কোনো খবর টবর শুনেছেন? ওই জমিটা বিক্রি কোনো প্রমোটার টমোটার আসতে দেখেছেন বাড়িতে?
না, আসতে দেখি, কিন্তু ফাইনাল কিছু জানি না।
কাদেরকে আসতে দেখেছেন?
তাদের আমরা চিনি না,
মানে তার কি মানে কি করে তারা?
ওই বিক্রি।
তাও চিনি না। ওই বিক্রি কিনবে বলে দেখতে আসে এমনি।
মানে প্রমোটাররাই আসতো?
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রমোটার কিনাও আবার আমি চিনি না তাদের। দেখি কিছু লোক, বাইরের লোক আসলো, দেখলো, চলে গেল।
বাইরের লোক আসতো তারা?
হুম,
জমিটা দেখ
মারা গিয়ে
হ্যাঁ,
মানে জমিটা কি মাপজোক টাপজোক কিছু হচ্ছিল?
না দেখিনি, সেটা হয়নি।
মারধর মারধর করা হচ্ছিল, আপনারা কেউ কিছু বলেননি? না এটা প্রত্যেক
না না না, আমাদের সাথে ওদের হয় না, রিলেশন নেই। আর মারধরটা প্রায় সময় হয় বলে, প্রায় সময় বাড়িতে মদ খাচ্ছে, প্রায় সময় এরম হচ্ছে।
আচ্ছা, তারপর থেকে আর কোনো খোঁজ পেয়েছেন?
না,
সেদিনকে রাতের পর থেকে কিছু শুনেছেন যে মারা গেছে শুনেছেন?
মারা মারা গিয়েছে?
হ্যাঁ, মারা গেছে শুনেছি।
কি আশঙ্কা করছেন, ওই মারধরের ফলে মারা যেতে পারে?
সেটা কে কাকে মারছে রাতে তো দেখতেও পাইনি তো না।
কেন এ করছো তুমি তো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।